আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা একদম শারীরিকভাবে দুর্বল ও কম হয়ে গেছেন, আপনি সময় দিতে পারেন না, এই নিয়ে আপনি লজ্জায় কারোর সাথে কোনো কিছু বলতে পারতেছেন না, পরিবারে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে যাচ্ছে, তো তাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে, অত্যন্ত পাওয়ারফুল হবে আজকের এই ভেষজটি। তো আজকের এই ভেষজটি আমি আপনাদেরকে একদম ঘরোয়া উপায়ে আপনাদেরকে বানিয়ে শিখিয়ে দিব। আপনারা যদি বানিয়ে এভাবে সেবন করতে পারেন, এই উপাদানগুলো যদি আপনারা এভাবে সংগ্রহ করে বানিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে, অনেক পাওয়ার আপনার ভিতরে চলে আসবে। আপনার বয়সও যদি বেশিও হয়ে যায়, চল্লিশ পঞ্চাশও যদি হয়ে যায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই ভেষজের মাধ্যমে কাজ হবে। অথবা যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গিয়ে হুমকির মুখে নিজেকে আপনি নষ্ট করে ফেলতেছেন, তো যুবক ভাইদেরকে বলবো আপনি এই কাজ থেকে বেরিয়ে আসেন। পায়ে হাত রেখে বলবো আপনি এই কাজ থেকে বেরিয়ে আসেন, আপনার পরবর্তী জীবন যেন আপনি নষ্ট না করেন, এই কাজ থেকে আপনি বেরিয়ে আসেন। এই কাজ আপনি করবেন না, বিভিন্ন লাইন থেকে আপনি বেরিয়ে আসেন, আপনার জীবনকে আপনি সুন্দর করেন। আল্লাহ তাআলা জীবন দিচ্ছেন সুন্দর করার জন্য, আপনি নিজের জীবন কেন নষ্ট করতেছেন? এই জন্য যুবক ভাইদেরকে বলবো আপনি এই কাজ থেকে বেরিয়ে আসেন। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল আজকের এই ভেষজটি। আজকের এই ভেষজটির নাম হচ্ছে আপনার পঞ্চভূত। পঞ্চভূত মানে হচ্ছে যখন কোনো একজন মানুষ অতিরিক্ত কাজ করে ফেলে, অতিরিক্ত কাজ যখন করে ফেলে, তখন আমরা তাকে বলতে থাকি যে তুই তো ভূতের মতো কাজ করতেছিস, তুই তো ভূতের মতো কাজ করে ফেলছিস। তো আজকের এই বিষয়টি খুবই হেল্পফুল হবে, খুবই পাওয়ারফুল হবে। আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল। আজকের এই বিষয়টি একটি কথা বলে রাখি, যে সকল ভাইদের সমস্যা বেশি, তিন বছর, চার বছর, পাঁচ বছর বা দুই বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, ভাই আপনাকে বলবো বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হন, অভিজ্ঞ কোনো হেকিমের কাছে যান, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। তা না পারলে কমপক্ষেও আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকে ভালো সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি বলতেছি এই কাজগুলো যখন করবেন, ওষুধ সেবন করবেন, ওষুধ সেবন করাও কিন্তু সুন্নত, ওষুধ সেবন করাও কিন্তু কি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চিকিৎসা গ্রহণ করাও কিন্তু আপনার সুন্নত। এরপরে আমাদের কি করতে হবে, নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। কারণ আল্লাহ পাক নিজেই বলছে আমার রহমত থেকে নৈরাশ হয়েও না, হতাশ হয়েও না। এই কাজগুলো করতে পারলে আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলো দূর করবেন। চিকিৎসা যদি নিতে চান, যে সকল ভাইয়েরা অনেক দিন যাবৎ এই সমস্যা নিয়ে আপনি হতাশায়, এই সমস্যা নিয়ে আপনি দুশ্চিন্তায় ভুগতেছেন, ভাই আমাদের কাছ থেকে হাই কোয়ালিটির যারা একদম দুর্বল হয়ে গেছেন, একদম নিস্তেজ, একদম আপনার আপনি একদম হতাশায়, তো আমাদের সাথে যোগাযোগ করেন। হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, একদম আল্লাহ তাআলার প্রাকৃতিক নিয়ামত দিয়ে, আল্লাহ তাআলার প্রাকৃতিক নিয়ামত দান, এগুলো প্রাকৃতিক আল্লাহ তাআলার প্রাকৃতিক উপাদান দিয়ে, ন্যাচারাল উপাদান দিয়ে, আমরা কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল মুক্ত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধা নিয়ে আপনি সেবন করতে পারেন ইনশাআল্লাহ। তো আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই চিকিৎসার মাধ্যমে, এই প্যাকেজের মাধ্যমে, তো এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। দেরি করবেন তো মিস করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, ইনশাআল্লাহ আপনার এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। জীবনেতে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে অনর্থকভাবে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, তো টাকা পয়সা জীবনের শেষ চিকিৎসা মনে করেন, জীবনের শেষ চিকিৎসা হিসেবে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিয়ে আপনি সেবন করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। যে সকল বাইরা নিয়ে সেবন করতেছে তাদের উপকার হইতেছে। তবে আপনি কেন বসে আছেন? বসে না থেকে আপনি সেবন করেন, আপনার উপকার হবে। দেরি করবেন তো আপনারই সমস্যা হবে, রোগ নিয়ে বসে থাকবেন তো আপনারই সমস্যা হবে, আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। দেখবেন দিন দিন যাবে, এটা ছোট হবে না, এটা বড় আকার ধারণ করবে। তো এই হতাশা জীবন হইতে মুক্তি পেতে, হতাশা জীবন হইতে শান্তি পেতে আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, আপনাকে ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে পাঁচটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে শতমূল, দ্বিতীয় নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে অশ্বগন্ধা, তৃতীয় নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে তালমূল, চতুর্থ নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে তেঁতুল বীজ, পঞ্চম নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে শিমুল মূল। তো আজকে এই পাঁচটি উপাদান দিয়ে আমরা এই ভেষজটি তৈরি করব। তবে আমি আবারও বলতেছি, শতমূল, অশ্বগন্ধা, তালমূল, তেঁতুল বীজ, শিমুলের মূল। তো এই পাঁচটি উপাদান কিন্তু খুবই কার্যকরী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাঁচটি এই পাঁচটি উপাদান। তো এই প্রত্যেকটি আমরা গুঁড়া করে কিনে নিয়ে আসব, বা যদি আমি গুঁড়া না পাই তাহলে আমি উপাদানগুলো কিনে নিয়ে আসব। নিয়ে আসার পরে এগুলোকে গুঁড়া করে নিব। গুঁড়া করার পরে এগুলোকে রোদ্রে ভালো করে আমি শুকিয়ে নিব। যখন আমি রোদ্রে ভালো করে শুকিয়ে নিব, শুকানোর পর আমি পাঁচটা উপাদান পাঁচটা পাত্রের মধ্যে রেখে দিব। যখন আমি পাঁচটা উপাদান পাঁচটা পাত্রের মধ্যে রেখে দিব, রাখার পরে আমরা যখন এগুলো একটা পাঁচটা পাত্রে রাখবো, রাখার পরে প্রতিদিন সকালবেলায় পাঁচশোটা পাত্র থেকে একটা চামচ করে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে দিয়ে প্রত্যেকটি উপাদান থেকে একটা চামচ করে এই পাউডার এক গ্লাসের মধ্যে আমরা দিয়ে দিব। তো দেওয়ার পরে যখন আমরা এগুলো কিভাবে সেবন করব, সেবন করার যখন আমরা এটা দিয়ে দিব, পাঁচটা উপাদান থেকে পাঁচ চামচ ওই গ্লাসের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে আমরা ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করার পরে আমরা এখন সেবন করব। প্রতিদিন সকালবেলায় খালি পেটে এক গ্লাস পরিমাণে এভাবে সেবন করব। তো এভাবে যদি এক গ্লাস পরিমাণ যদি আমি এভাবে সেবন করতে পারি পঞ্চভূত, দেখবেন আপনার ভিতরে আল্লাহ তাআলা শক্তি দান করতেছেন, পাওয়ার দান করতেছেন, আজীবন আপনি ধরে রাখতে পারবেন। তো আজকে থেকেই খাওয়া শুরু করে দেন, ইনশাল্লাহ আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আর সমস্যা বেশি হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, আপনার জন্য স্পেশালি আমাদের কাছে স্পেশালি বেশওয়াজ আমাদের কাছে আছে। তারপরে বলতেছি, এই উপাদানগুলো যদি আপনি না পারেন, সংগ্রহ করতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন। এই উপাদানগুলো আপনাকে সংগ্রহ করার জন্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। এই উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করছি। আপনি যে কোনো সমস্যার জন্য আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনিও সেবন করতে পারেন। তো দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।